বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে শাসক বিরোধী উভয় পক্ষই। আর নতুন বছর থেকেই একগুচ্ছ কর্মসূচি রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে জেলায় জেলায় জোরদার কর্মসূচিতে নামছে মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো এলাকার মানুষ যাতে বাদ না পড়ে সেইভাবে কর্মসূচি সাজাতে বলা হয়েছে দলকে। ছোট ছোট পথসভা, জনসভা করে লোকসভা ভোটের প্রচার শুরু করছে রাজ্যের শাসক দল। ইতিমধ্যে জনপরিষেবা দেওয়ার কাজও শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং, আলিপুরদুয়ার সহ পাহাড় ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় পরিষেবা প্রদানের কাজ ইতিমধ্যে সেরে এসেছেন মুখ্যমন্ত্রী। দলীয় সূত্রে খবর, চলতি মাসের সাতাশ তারিখ উত্তর চব্বিশ পরগনার চাকলায় লোকনাথ ধামে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যা ঠিক হয়েছে, আঠাশ তারিখ উত্তর চব্বিশ পরগনায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটি কর্মসূচিতে থাকবেন এবং আস্তে আস্তে এই কর্মসূচিগুলি আরও বিভিন্ন জেলায় সেগুলির প্রস্তুতি শুরু হচ্ছে।
এরপরেই পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস রয়েছে। অন্যান্য বছরের মতো এবারও দলের প্রতিষ্ঠা দিবসে আলাদা কর্মসূচি রয়েছে দল ও নেত্রীর। তারপরেই রয়েছে গঙ্গাসাগর সফর। গঙ্গাসাগর সফর মিটলেই রয়েছে বইমেলা পর্ব। আঠেরোই জানুয়ারি বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। তারপরেই আবার উত্তরবঙ্গ সফরে যাবেন তৃণমূল সুপ্রিমো। কোচবিহার, জলপাইগুড়ি সহ বাঁকুড়া, পুরুলিয়ায় যাবেন তিনি। এর পাশাপাশি দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে নতুন বছরে রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি চলবে বলে দলীয় সূত্রে খবর। এছাড়াও অন্যায়ভাবে বিরোধী সাংসদদের সাসপেন্ড করার প্রতিবাদে রাজ্য জুড়ে কর্মসূচি রয়েছে তৃণমূলের। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.